নমস্কার, সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে আজকে আমরা ক্লাস সেভেনের ফিজিক্যাল সায়েন্সের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক যথাক্রমে জিরো ডিগ্রি ও থার্টি টু ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন, zinc plus copper sulphate Z N S O four plus C U বিক্রিয়াটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। তৃতীয় প্রশ্ন, লীনতাপ পদার্থের অবস্থান্তর ঘটায়। চতুর্থ প্রশ্ন, এনএ প্লাস আয়নে ইলেকট্রনের সংখ্যা দশ, কেননা আমরা জানি সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক এগারো, একটা ইলেকট্রন বেরিয়ে গেলে দশটা ইলেকট্রন পড়ে থাকে। পরের প্রশ্ন, তাপ পরিমাপ যন্ত্র হলো ক্যালোরিমিটার। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, কোনো পরমাণুর ভর সংখ্যা তেইশ এবং পারমাণবিক সংখ্যা এগারো হলে নিউট্রন সংখ্যা তেইশ মাইনাস এগারো অর্থাৎ বারো। তাপ পরিমাপের এসআই একক জুল। পরিবর্তনশীল যোজ্যতা দেখায় আয়রন। দশ গ্রাম বরফকে দশ গ্রাম জলে পরিণত করতে আশি গুণ দশ অর্থাৎ আটশো ক্যালোরি তাপ লাগবে। পরবর্তী প্রশ্ন, একটি বস্তুর উষ্ণতা কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড হলে ফারেনহাইট স্কেলে তার মান কত? অঙ্কটি আমি করে দেখাচ্ছি, লক্ষ্য করো। এক্ষেত্রে বস্তুর উষ্ণতা বলেছে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা জানি C by five is equal to F minus thirty two by nine, যেখানে সি হচ্ছে সেন্টিগ্রেড স্কেলের পার্ট এবং এফ হচ্ছে ফারেনহাইট স্কেলের পার্ট। এখানে প্রশ্ন অনুসারে সি is equal to কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে এই সমীকরণটায় আমরা সি এর জায়গায় কুড়ি বসাচ্ছি, অর্থাৎ হলো কুড়ি by five is equal to F minus thirty two by nine. কুড়ি আর পাঁচ ভাগ করলে হচ্ছে চার, সমান সমান F minus thirty two by nine. এবার আমরা গুণ করে দিচ্ছি, চার আর নয় হচ্ছে thirty six is equal to F minus thirty two. তাহলে এফ এর মান বেরোচ্ছে থার্টি সিক্স যোগ thirty two is equal to sixty eight degree Fahrenheit. অর্থাৎ যে উষ্ণতা কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড সেন্টিগ্রেড স্কেলে, সেটি ফারেনহাইট স্কেলে সিক্সটি এইট ডিগ্রি ফারেনহাইট।
দুয়ের দাগের তিনের দাগের দুয়ের প্রশ্ন, অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত লিখতে বলা হয়েছে, যা হলো L two S O four whole three. আর সোডিয়াম নাইট্রেটের সংকেত লিখতে বলা হয়েছে, সেটি হলো N A N O three. তিনের দাগের প্রশ্ন, প্রদত্ত বিক্রিয়াটির সমতা বিধান করো। P four plus I two arrow P I three. আমরা জানি সমতা বিধান করতে গেলে অ্যারো চিহ্নের বাম দিক এবং ডান দিক দুদিকেই পরমাণুর সংখ্যা সমান করতে হবে। এক্ষেত্রে বাঁ দিকে ফসফরাস আছে চারটি পরমাণু আর আয়োডিন আছে দুটি পরমাণু। দুদিকে সমান করতে গেলে আই টুর সামনে একটি ছয় লিখলাম আর পি আই থ্রির সামনে ফোর লিখলাম, তাহলে দুদিকেই ফসফরাসের চারটে পরমাণু আর আয়োডিনের বারোটি পরমাণু, অর্থাৎ সমতা বিধান হলো। ভৌত বিজ্ঞানের পরবর্তী প্রশ্ন, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? তার জন্য আমরা বইয়ের সাহায্য নিলাম। মাটির কলসির জল ঠান্ডা থাকে কারণ মাটির কলসির গায়ে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে এবং তার বাষ্পীভবন ঘটে। সেই বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ ওই জল তখন কলসি এবং কলসির ভেতরের জল থেকে সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। সম্পূর্ণ কুড়ি নম্বরের প্রশ্ন ভৌতবিজ্ঞানের আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।